গত বছর পঁচিশে ফেব্রুয়ারি গুমা পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাসকে গুলি করে খুন করা হয়, আর সেই খুনের ঘটনায় আজ যাবজ্জীবন সাজা ঘোষণা করলো আদালত। বিজন দাসকে খুন করার ঘটনায় অভিযুক্ত জমি ব্যবসায়ী গৌতম দাসকে যাবজ্জীবন সাজা শোনালো আদালত। ঘটনার চব্বিশ দিন পরই গ্রেফতার করা হয় গৌতম দাসকে। এক বছর পাঁচ মাস পর দোষী সাব্যস্ত করলো আদালত এবং দোষী সাব্যস্ত হয় গৌতম। বারাসাতের জেলা আদালতে দোষী সাব্যস্ত গৌতম দাস, যাবজ্জীবন সাজা শোনালো আদালত। আমার সঙ্গে সরাসরি রয়েছে জিয়াউল। জিয়াউল, প্রায় বলা যেতে পারে এক বছর পাঁচ মাস পর এই সাজা শোনালো আদালত এই গৌতম দাস। এই গৌতম দাসকে ইতিমধ্যে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়েছে। জানতে চাইবো বিজন দাসের পরিবার পরিজন তারা কি বলছেন, তারা কি খুশি?
দেখো, এই যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত অর্থাৎ গৌতম দাস উপপ্রধান, গুমা অঞ্চলের উপপ্রধান বিজন দাসের খুনের ঘটনায় কিন্তু এই যে সাজা ঘোষণা হয়েছে যাবজ্জীবন, সেই সাজায় কিন্তু খুশি নয় এলাকার মানুষজন। তার কারণ এলাকার মানুষজন যেটা বলছেন যে চব্বিশ ঘন্টা পাশে থাকতেন এবং তাদের ভগবানের তার সঙ্গে তুলনা করেছেন ভগবানের সঙ্গে। তার কারণ চব্বিশ ঘন্টা পাশে পেতেন, আপদে বিপদে তাকে ফোনে পেতেন এবং যত সমস্যাই হোক তার কারণে গেলেই তিনি কিন্তু সেই সমাধান করতেন, এমনটাই এলাকার মানুষজন জানাচ্ছেন। এবং দু হাজার চব্বিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি যখন পাশের একটি বাড়িতে জন্মদিনের পার্টিতে সেখানে বসে খাওয়া দাওয়ার পর বিশ্রাম করছিলেন, সেই সময় খুব কাছ থেকে সে অর্থাৎ একা থাকার সুবাদে তখনই তার ঘনিষ্ঠ এবং কাছের লোক জমি ব্যবসায়ী গৌতম তাকে কাছ থেকে গুলি করে এবং তারপরে তার ঘটনাস্থল সেখান থেকে নিয়ে গেলে হাসপাতালে, হাবড়া হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়।
হুম হুম
এই ঘটনার পরেই কিন্তু তাকে প্রায় চব্বিশ দিনের মাথায় গ্রেপ্তার করে হাবড়া অশোকনগর থানার পুলিশ। এই ঘটনার পরেই তাকে আজকে দোষী সাব্যস্ত, দুদিন আগে দোষী সাব্যস্ত করে আজকে তাকে সাজা ঘোষণা হয়, অর্থাৎ তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বারাসাত আদালত।
হুম
কিন্তু এই সাজায় তারা কিন্তু খুশি নয় এলাকার মানুষজন। তার কারণ তাদের খুব প্রিয় নেতাকে তারা হারিয়েছেন, ফলে তার আরো কঠোর সাজা অর্থাৎ যাবজ্জীবন নয়, তাকে ফাঁসি সাজা চেয়েছিলেন এমনটাও এলাকার মানুষ বলছেন।
হুম
ফলে এই সাজায় কিন্তু তারা খুশি নয়, ফলে তাদের চোখে ইতিমধ্যেই তারা কান্নায় ভেঙে পড়েছেন। তার কারণ আরো কঠোর সাজার দাবি করেছেন এলাকার মানুষজন, ফলে এই সাজায় কিন্তু তারা খুশি নয় এমনটাও কিন্তু জানিয়েছেন এলাকার মানুষজন।
হুম বেশ।
আজকে আমাদের সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং হলো। Three hundred to two hundred ওয়ানে আগের দিন কনভিকশন হয়েছিল, ডেথ সেন্টেন্স প্রেয়ার করেছিল, কিন্তু লার্নেড কোর্ট বললেন যে এটা একটা সিঙ্গেল মার্ডার, সুতরাং এটা rarest of the rare case না, ওই জন্য ওনাকে যাবজ্জীবন দিলেন। কিন্তু দুশো একের জন্য পাঁচ বছরের সাজা দিলেন। এই মামলায় বেশ কিছু টেকনিক্যাল এভিডেন্স এসেছে, আমাদের কেমিক্যাল ফরেন্সিক এসছে, এই জিনিসগুলো আমাদের এই মামলায় প্রচুর হেল্প করে। প্রায় এক মাসের কাছাকাছি বাংলাদেশে পালিয়ে গেছিলো এবং এটা আমাদের বেঙ্গল পুলিশের সবচেয়ে বড় সাফল্য। ভেবেছিল যে হয়তো কোনোদিনও পুলিশের হাতে আসবে না, বাট আলটিমেটলি প্রায় এক মাসের মতো সময় লেগেছে, তাতে আমাদের ইনভেস্টিগেশন একটু ডিলে হয়েছে, বাট ইনভেস্টিগেশন হ্যাম্পার কোনো মতে আমাদের হয়নি। এবং ও বিভিন্নভাবে আমাদের বোকা বানানোর চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি বোকা বানাতে পারেনি।
আজকে রায় হয়েছে, লাইফ কনভিকশন হয়েছে, লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে এবং তার সঙ্গে পঁচিশ সাতাশ আর্মস অ্যাক্টের জন্য আরও পাঁচ বছর কারাদণ্ড হয়েছে এবং এর সঙ্গে আরও পঁচিশ হাজার টাকা জরিমানা হয়েছে। আমি এই দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য গুমার সাধারণ মানুষ এবং আমাদের M P madam doctor Kakoli Ghosh Dastidar, এছাড়াও আমি আমি অভিনন্দন জানাবো এই কেসের যিনি আইও রাজু দাস এবং সিআই হাবড়া অনুপম চক্রবর্তী, এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস, আমাদের এসপি প্রতীক্ষা ঝরঝরিয়া ম্যাডামকে আমি অভিনন্দন জানাবো।
এলাকায় সৎ নেতা বলেই পরিচিত বিজন দাস। সৎ নেতা খুনে ব্যাপক ক্ষুব্ধ স্থানীয়রা। নিহত উপপ্রধানের খুনের বিরুদ্ধে বিক্ষোভ, অর্থাৎ গৌতম দাসকে আজকে যখন কোর্ট লকআপ থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন বিক্ষোভ দেখায় সেখানকার স্থানীয় বাসিন্দারা, কারণ সৎ নেতা নামেই পরিচিত এই বিজন দাস।
আমরা একসঙ্গেই থাকতাম দলবদ্ধ হয়ে, সব কিছু ব্যাপারে আমরা ইনভলভ করতাম, থাকতাম। কিন্তু সেই দিনের রাতটা সবসময়, আর উনি আমাদের ভগবান ছিলেন, পুরো গ্রামবাসী সবাই ওনাকে ভগবান তুল্য দেখে। আর উনি গরিবের বন্ধু, উনি সবসময় সবার পাশে দাঁড়ায় এবং ওনার মতন ভালো মানুষ হয় না এই পৃথিবীতে। যদি কোনো ভালো মানুষ হয়ে থাকে তাহলে আমি মনে করবো উনি একটা ভালো মানুষ। সেই মানুষকে যে হত্যা করা হলো তাতে খুব খারাপ কাজ হয়েছে। ফাঁসিটা হলে বেশি খুশি হতাম।
বিজন দাস আমাদের গুমা অধিবাসী প্রতিটা মানুষেরই খুব কাছের মানুষ ছিলেন, একজন ভালো জনপ্রতিনিধি ছিলেন। বলতে গেলে উনি আমাদের ভগবান ছিলেন। ওনার মতো মানুষই হয় না। সেই মানুষটাকে যে গুলি করেছে, আমরা আরও খুশি হতাম তার যদি ফাঁসির সাজা হতো। আমরা যখনই কোনো আপদ বিপদে ওনার কাছে যেতাম, আমরা সবসময় হেল্প পেতাম।
উনি আমাদের ভগবান ছিল। আমরা এখন সারা গ্রামটা, সারা এলাকাটা সব সবাই কান্না করছে ওনার জন্য। উনি খুব ভালো ছিল।
কেমিক্যাল অ্যানালিসিস করে ইথাইল অ্যালকোহলের পোর্শনটা পেয়েছি, যেখান থেকে মিটিং গ্রাউন্ড ছিল, যেখানে অ্যালকোহল নেওয়ার পয়েন্টটা আছে। সেকেন্ডলি, অ্যাকিউজ পার্সন মার্ডারের পর ওখান থেকে পালিয়ে যায়, ব্ল্যাক কালারের জ্যাকেটটা পরেছিল, সেই জ্যাকেটটা পরে যায়, যেটা পরবর্তীকালে গিয়ে সিজার হয়। Craniofacial identification is a very unique এবং সঙ্গে gait pattern which is also very unique characteristic of a human being. এরকম আমাদের মেডিকেল এভিডেন্স ছিল, ব্যালিস্টিক এভিডেন্স ছিল। রিভলভার নিয়ে ভেতরে ঢুকছেন এবং মার্ডার করে বেরিয়ে আসছেন, তখন একটি উল্টো দিকের বাড়ির ছেলে ওনাকে দেখতে পায়, যে বাড়িতে উনি ছিলেন সেদিনকে। ভদ্রমহিলাকে ইনি বলেন যে আমি যা করেছি বেশ করেছি। ওইখান থেকে আমরা এক্সট্রা জুডিশিয়াল কনফেশনের একটা এভিডেন্স পাই। অনারেবল কোর্ট তিনশো দুইয়ে ওকে যাবজ্জীবন দিয়েছেন।
এর কেস জন্য একটা এসআইটি ফর্ম করা হয়েছিল, which was in direct supervision of myself. বাইশ পাঁচে আমি চার্জশিট জমা দিয়েছি এই কেসে।
চার্জ ফ্রেম হয়েছে এর ষোলো আটে, আসামি পঁচিশ নভেম্বরে হাইকোর্ট থেকে বেল পেয়েছে। তারপরে we went to Supreme Court, একটা অর্ডার নিয়ে এসেছি for faster speedy trial of this case. April মাসে যখন আমার কেসে একটা এসে গেছে রূপ কি এখানে কনভিকশন হয়ে যাবে, we got a input উইটনেসকে B threaten করছে আর ও পালাতে পারে বাংলাদেশ। ওকে আমি ওর বেল ক্যান্সেল করিয়েছি উইদিন টু মান্থস। আজকে ওর সেন্টেন্স অ্যানাউন্স হয়েছে, রিগ্রেস লাইফ ইমপ্রিজনমেন্ট পেয়েছে ও।